মনু ইয়ুথ সোসাইটির উদ্যোগে দক্ষিণ জেলার তৈকর্ম স্কুল মাঠ সংলগ্ন এলাকায় আজ থেকে শুরু হয়েছে দুদিনের শিশু মেলা, বালক সেবা ও ফুড ফেস্টিভ্যাল। এর সূচনা করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পুর পরিষদের চেয়ারপারসন স্বপ্না বৈদ্য সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে সামাজিক সংস্থার উদ্যোগে ছাত্রছাত্রী, সাংবাদিক, মৃৎশিল্পী, প্রবীণ নাগরিক ও আরক্ষা কর্মীদের সংবর্ধনা জানানো হয়। সমবায় মন্ত্রী দুদিনব্যাপী এই বর্ণময় অনুষ্ঠানের তাৎপর্য বিশ্লেষণ করে বক্তব্য রাখেন।
আমরা লাগানোর সময় যেভাবে আমরা যত্ন সহকারে বিভিন্ন সময়ে তার একটা চারা গাছ সেটা লাগানোর ক্ষেত্রে বিভিন্ন যত্ন সহকারে আমরা দেখি, সেই রকমে আমাদের শিশুদের জীবনেও আমরা সেই রকমে যত্ন করা এবং তাদের জীবনে খুব সুন্দরভাবে তাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য রয়েছে। তাই আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে যারা উপস্থিত রয়েছে, যে আমরা আমাদের শিশুদের সবাই তাদের জীবনে যে মঙ্গল বা তাদের জীবনে এটা সুন্দর করার জন্য অভিভাবকরা যারা আছেন সবাই চায়, এবং রাজ্য সরকারও সেই অভিভাবকদের চেষ্টাকে রাজ্য সরকারের সহযোগিতা করার জন্য দপ্তরের বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে।